নিরামিষ দিনে ডিনারে বা ব্রেকফাস্টে এইভাবে একবার নিরামিষ স্যান্ডউইচের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে প্রথমে এইভাবে আমি বড় বড় সাইজের মানে চারটে টুকরো করে কেটে নিলাম। তারপরে এক একটা টুকরোকে নিয়ে আবারও হাফ করে কেটে নিতে হবে, কারণ এরকম যদি চৌকো পিসে একটু মোটা থাকে তাহলে কিন্তু স্যান্ডউইচটা দেখতে ভালো লাগবে না। তাই আমি এরকম একটু পাতলা করে কেটে নিচ্ছি। এতে পনিরগুলোকে ভেজে নিতেও সুবিধা হবে আর স্যান্ডউইচটা দেখতেও ভালো লাগবে। সমস্ত পনিরগুলোকে স্লাইস করে কেটে নিয়েছিলাম। এবার আমি ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ বাটার দিলাম। একটা বাটারের টুকরো ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। তারপরে সমস্ত পনিরের টুকরোগুলোকে এইভাবে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আর পনিরের টুকরোগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। এতে স্যান্ডউইচটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে পনিরগুলোকে নাও ভাজতে পারেন আর না হলে এইভাবে হালকা করে ভেজেও নিতে পারেন। উল্টে পাল্টে পনিরের টুকরোগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি বেশ কয়েকটা ব্রেড নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ব্রেড নিতে পারেন। এবার দুটো ব্রেড নিয়েছি, তার মধ্যে একটা ব্রেডের একটা সাইডে আমি দিয়ে দিলাম এক চামচ টমেটো কেচাপ। আর টমেটো কেচাপটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। টমেটো কেচাপ যখন খুব ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে যাবে তখন অন্য যে ব্রেড আছে তার মধ্যে আমি এক চামচ মিওনিস দিয়ে দেবো। মিওনিসটা একইভাবে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এইভাবে স্যান্ডউইচের দুটো দিকে টমেটো কেচাপ ও মিওনিসটা দিয়ে দিলে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি ম্যাজিক মশলার প্যাকেট নিয়েছি। ম্যাজিক মশলার প্যাকেটের থেকে কিছুটা করে ম্যাজিক মশলা, টমেটো কেচাপ আর মিওনিস দুটোর ওপরেই এইভাবে দিয়ে দিতে হবে। এতে স্যান্ডউইচ খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যে কোনো ধরনের নুডলসের মশলা দিতে পারেন। এখন আমি ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে এইভাবে স্যান্ডউইচের ওপরে রেখে দেবো, মানে মাঝখানে রেখে দেবো। প্রথমে আমি দুটো বড় সাইজের টুকরো দিলাম, তারপরে কিন্তু এদিক ওদিক ফাঁকা আছে, তাই একটা টুকরোকে হাফ করে কেটে দুটো সাইডে দিয়ে দিলাম। এবার একটা চিজ স্লাইস নেবো। চিজ স্লাইসটাকে এইভাবে রেখে দেবো উপরে, তারপরে ভালো করে উল্টো দিকটাকে রেখে আটকে নিতে হবে। বাকি স্যান্ডউইচগুলো একইভাবে রেডি করে নিতে হবে। প্রথমে স্যান্ডউইচগুলো রেডি করব, তারপরে ভেজে নেব। স্যান্ডউইচগুলো রেডি করে নিয়েছিলাম। এবার স্যান্ডউইচ ভেজে নেবো। তার জন্য আবারও ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু বাটার দিলাম। বাটারের টুকরোটা ভালো করে ছড়িয়ে নিতে হবে আর বাটারের টুকরো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন বাটারের টুকরোটা মেল্ট হয়ে যাবে তখন যে স্যান্ডউইচটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা স্যান্ডউইচ নিয়ে নিলাম আর উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। এতে স্যান্ডউইচ দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে স্যান্ডউইচটা ভেজে নিয়েছি। এবার তুলে এক সাইডে রেখে দিচ্ছি। বাকি স্যান্ডউইচগুলো একইভাবে রেডি করতে হবে। আপনারাও এইভাবে নিরামিষ স্যান্ডউইচের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বানানো তো একেবারেই সহজ, খুব কম সময়ের মধ্যে আর কম উপকরণ দিয়ে বানানো যায়। আপনাদের আমি স্যান্ডউইচটা কেটেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দরভাবে স্যান্ডউইচটা রেডি হয়েছে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।